দক্ষিণ Malda লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে বিজেপি সংখ্যালঘু মোর্চার তরফে নির্বাচনী সম্মেলন বুধবার বিকেল নাগাদ Malda মানিকচকের মানিকচক বিজেপি প্রধান কার্যালয়ে সম্মেলনটি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন দক্ষিণ Malda জেলা সংখ্যালঘু মোর্চা সভাপতি আব্দুল সালাম, দক্ষিণ Malda জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল, সাধারণ সম্পাদক হিফজুর রহমান, সংখ্যালঘু মোর্চার নেতা জিমিদার সহ অন্যান্যরা। মূলত 7 মে লোকসভা নির্বাচনকে লক্ষ্য করে এই সম্মেলনটি হয়। বিজেপি সরকারের বিভিন্ন উন্নয়নমূলক খতিয়ান তুলে ধরেন এদিন। পাশাপাশি তৃণমূল এবং বাম কংগ্রেস জোটকে আক্রমণ করেন বিজেপি নেতৃত্ব। আগত লোকসভা নির্বাচনে দক্ষিণ Malda কেন্দ্রের বিজেপির প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীকে বিপুল ভোটে জয়ী করার বার্তা দেন।
भाषा में बोली जितना आदमी है सुविधा बोला उन लोग। ব্যাপারটা হলো তোর সঙ্গে अभी भी भाई ढुकल हाव जे बीजेपी करले हमर सनी के भगा दे।
কোনো ভয় নাই। এনআরসি আর সিএ থেকে তৃণমূল সরকার অর্থাৎ মমতা।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি বিজেপি বিজেপি, মোদিজি মোদিজি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি মাইনরিটি মোর্চা, মাইনরিটি মোর্চা, মাইনরিটি মোর্চা, বিজেপি বিজেপি, মোদিজি। माइनॉरिटी के शोषण करी के ही सरकार चला। जितना भी आज ना देख ममता का राजत्व में मारामारी बोल, खून खराबी बोल, তার বাদে তোর যাকে बाहर में काम करने में जबरदस्त मेरी মৃত্যুবরণ করা সমস্ত সংখ্যালঘু ভাই, সমস্ত সংখ্যালঘু ভাই গলায় আজকে বাহার রাজ্য में जाके मारा, বিভিন্ন জায়গা শিক্ষিত কাম হুয়া, বিভিন্ন ভুল ধারণাটাকে ঢুকা ঢুকা ভোট लेवे के চেষ্টা করা, বারবার वो ভোট में किरणवार তোর শরীরকে শোষণ করা, বিচারিত করা তোর শরীর। আর এইটাই বলে আজকের গোপালপুর মধ্যে দেখো সে ভিড় বিভিন্ন জায়গায় লড়াই করে না, এই যে গোপালপুরে মেয়েটা আছে লড়াই করে কি করছে, আমাদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে ফায়দাটা লুটছে তৃণমূল সরকার। সিএএ নিয়ে কি বলছে, ভুল বুঝানো হচ্ছে আপনাদেরকে। যারা নাগরিকত্ব যারা পায়নি, 1947 সালে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, তারপরেও বিভিন্ন জায়গা থেকে সংখ্যালঘু বিভিন্ন সম্প্রদায়ের লোকরা ভারতবর্ষে এসেছিল, তারা নাগরিকত্ব পায়নি, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার সিএএ চালু করেছে। এটা নয় যে মাইনরিটি সংখ্যালঘুদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য সিএএ চালু করেছে, এটাও ভুল ঢুকিয়েছে আপনাদের।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।